আপনিও কি ন্যূনতম শিক্ষাগত যোগ্যতায় ভালো কোনো সরকারি চাকরি খুঁজছেন? এই মুহূর্তে জেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণের তরফ থেকে ন্যূনতম মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতায় আপনারা আশাকর্মী পদের জন্য আবেদন করতে পারবেন। তো আশাকর্মী পদের জন্য আবেদন করতে হলে তোমরা কিভাবে আবেদন করবে, ফুল প্রসেস কিন্তু আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব এবং তার আবেদন করতে হলে কি কি ডকুমেন্টস আবশ্যিকভাবে প্রয়োজন হচ্ছে এবং কোন কোন জেলা কিংবা কোন কোন ব্লক থেকে আপনারা এখানে আবেদন করতে পারবে এবং তার পাশাপাশি এই মুহূর্তে টোটাল ভ্যাকেন্সি কতগুলো রয়েছে এবং আবেদনের শেষ তারিখ কি রয়েছে বা কবে থেকে শুরু হচ্ছে আবেদন, সমস্ত কিছু কিন্তু আমরা আজকের এই ভিডিওতে ইন ডিটেলসে স্টেপ বাই স্টেপ আপনাদের সাথে আলোচনা করব। তো যদি আপনারা এই মুহূর্তে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতায় একটা ভালো চাকরির সন্ধানে রয়েছেন তাহলে অবশ্যই আজকের আমাদের এই ভিডিওটিকে একদম স্কিপ না করে সম্পূর্ণ শেষ অবধি দেখতে থাকুন। তাহলে আর দেরি না করে সরাসরি ভিডিওর মূল টপিকে চলে যাওয়া যাক। তার আগে তোমাদেরকে আরেকটি কথা জানিয়ে রাখবো, এই চাকরিটি পাওয়ার ক্ষেত্রে কোনো রকম কারোর প্রলোভনে পড়বেন না কিংবা কোনো রাজনৈতিক কিংবা অন্য কোনো মানুষের প্রলোভনে, তাতে ভবিষ্যতে আপনাদের সমস্যা হতে পারে। আশাকর্মীর রিক্রুটমেন্টটিকে পাবলিশ করা হয়েছে জেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ সমিতির পক্ষ থেকে। তো এখানে আপনারা সরাসরি পঁচিশ ছয় দু হাজার পঁচিশ থেকে এই রিক্রুটমেন্টে আবেদন করতে পারবেন এবং তার পাশাপাশি আবেদনের শেষ তারিখ রয়েছে একত্রিশ সাত দু হাজার পঁচিশ। এই
অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এখানে আবেদন করতে হলে কেবল
এখানে কেবলমাত্র বিবাহিত মহিলা কিংবা বিধবা মহিলা যারা রয়েছে তারা এই মুহূর্তে এই রিক্রুটমেন্টে আবেদন করতে পারবে এবং এবং এখানে আবেদন করতে হলে তোমাদের বয়স এক এক দু হাজার পঁচিশ এই ডেট অনুযায়ী ন্যূনতম তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে যদি তোমার বয়স হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। এবং তার পাশাপাশি এখানে যদি তোমরা কাস্টের ভিত্তিতে এখানে আবেদন করছো সেক্ষেত্রে এসসি কিংবা এসটিদের ক্ষেত্রে বয়সের দিক থেকে বিশেষ ছাড় রয়েছে। যেমন কাস্টের উপরে এখানে আপনারা আবেদন করছেন তাহলে এখানে বাইশ থেকে চল্লিশ বছরের মধ্যে তোমরা এখানে আবেদন করতে পারবে। তার পাশাপাশি আমরা এখান থেকে জেনে নেবো এখানে আবেদন করতে হলে তোমাদের কি কি ডকুমেন্টস আবশ্যিকভাবে প্রয়োজন হচ্ছে। যদি আমরা এখানে ডকুমেন্টসের কথা উল্লেখ করি তাহলে জন্মের প্রমাণপত্র হিসাবে মাধ্যমিক সার্টিফিকেট কিংবা বার্থ সার্টিফিকেট কিংবা যে কোনো সমতুল্য পরীক্ষার অ্যাডমিট কার্ড তোমাদের এখানে প্রয়োজন হবে এবং তার পাশাপাশি স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র হিসাবে এপিক কার্ড অর্থাৎ ভোটার আইডি কার্ড কিংবা রেশন কার্ড প্রয়োজন হবে। এবং তার যদি তোমরা এখানে কাস্টের উপরে ভিত্তিতে এখানে আবেদন করছো সেক্ষেত্রে এসসি কিংবা এসটি যে কাস্ট সার্টিফিকেট রয়েছে সেই কাস্ট সার্টিফিকেট এখানে তোমাদের প্রয়োজন হবে এবং তার পাশাপাশি এখানে দু কপি পাসপোর্ট সাইজের ফটো প্রয়োজন হবে। এবং তার পাশাপাশি তোমাদেরকে জানিয়ে রাখো এখানে ন্যূনতম মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতায় যে সমস্ত মহিলা ক্যান্ডিডেট রয়েছে অর্থাৎ বিধবা কিংবা বিবাহিত যে সমস্ত মহিলা ক্যান্ডিডেট রয়েছে তারা দু হাজার পঁচিশ সালে এই আশাকর্মী পদের জন্য আবেদন করতে পারবে। এবং তার পাশাপাশি তোমাদেরকে জানিয়ে রাখবো এখানে টোটাল কতগুলো শূন্য পদ রয়েছে। যদি আমরা এখানে শূন্য পদের কথা উল্লেখ করি সেক্ষেত্রে এই মুহূর্তে টোটাল শূন্য পদ রয়েছে পঁচিশটি। এখানে কেবলমাত্র মহিলা ক্যান্ডিডেট যারা রয়েছে তারা এখানে আবেদন করতে পারবে। আবারও জানিয়ে দেবো, এখানে টোটাল শূন্যপদ রয়েছে পঁচিশটি, সম্পূর্ণ অফলাইনের মাধ্যমে তোমরা এখানে আবেদন করতে পারবে। তো অফলাইনে আবেদন করার জন্য যে অফিসিয়াল যে ফর্মটিকে প্রোভাইড করা হচ্ছে সেই বিষয়টাকে আমরা একটু পরে আলোচনা করছি। তার আগে আমি তোমাদেরকে আবারও জানিয়ে দেবো, এখানে সম্পূর্ণ আপনারা অফলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন এবং আবেদনের শেষ তারিখ রয়েছে একত্রিশ সাত দু হাজার পঁচিশ, এই ডেট অবধি কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। এবং তার পাশাপাশি টোটাল শূন্যপদ বা টোটাল ভ্যাকেন্সি রয়েছে পঁচিশটি এবং পদের নামটি আমি আবারও তোমাদেরকে জানিয়ে রাখবো, আশাকর্মী পদের জন্য তোমরা এখানে আবেদন করতে পারবে।